বাথরুমে অজু করা জায়েজ কিনা, করলে কি সেখানে বসে অজুর দোয়া পড়া যাবে? স্বপ্নে দান সদকা করতে দেখলে কি হয়? মেয়েরা বাসায় ওড়না ছাড়া থাকা জায়েজ কিনা, থাকলে কি গুনাহ হবে? যোনিপথ ছাড়া স্ত্রীর আর কোন কোন জায়গায় সহবাস করা জায়েজ? শরীরের কোন অঙ্গ কাঁপলে কি হয়? শুভ ও অশুভ কখন কি ঘটবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর আপনার কোনো সরাসরি প্রশ্ন থাকলে অথবা কোনো বিষয়ে লিখিত সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা মূল আলোচনায় চলে যাব। একটি প্রশ্ন ছিল, শরীরের কোন অঙ্গ কাঁপলে কি হয়, শুভ ও অশুভ লক্ষণ জানাবেন। দেখুন, শরীরের কোন অঙ্গ কাঁপলে কি হবে এ সম্পর্কে বিভিন্ন কথা প্রচলিত আছে। যেমন কপাল, যদি কারো মাথা কাঁপে বা কপাল কাঁপে তাহলে অর্থ সম্পদ আসবে, তার ভাগ্য ভালো। আবার কারো যদি হাত কাঁপে, ডান হাত কাঁপলে সম্পদ আসবে, বাম হাত কাঁপলে বিপদ আসবে। যদি পেট কাঁপে তাহলে এইটা ঘটবে, ওইটা ঘটবে। বিভিন্ন কথা আমাদের সমাজে প্রচলিত আছে লোকমুখে। এমনকি কি করিলে কি হয় মর্মে যে এই পুস্তিকা পাওয়া যায় এর মধ্যেও বিভিন্ন কথা প্রচলিত আছে এবং হিন্দুয়ানি বিশ্বাস থেকে মূলত এগুলো এসেছে। তবে ইসলাম এগুলো কোনো সমর্থন করে না, এগুলো অযৌক্তিক বিষয়। শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাঁপার সাথে কোনো শুভ অশুভ ঘটার কোনো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, ডাক্তারি মতে যদি এক অঙ্গ বা নির্ধারিত কোনো জায়গা যদি বারবার কাঁপতে থাকে সেটা আপনার বিভিন্ন অসুস্থতার লক্ষণ হতে পারে বা শারীরিক বিভিন্ন সমস্যার একটা কারণে হতে পারে। তো সেক্ষেত্রে যদি কোনো অঙ্গ বারবার কাঁপে, এক দুবার কাঁপলে সেটা সমস্যা না, কিন্তু যদি বারবার কাঁপে তাহলে আপনার ডাক্তারের শরণাপন্ন হওয়া চাই। তবে শরীয়ী দৃষ্টিকোণ থেকে, ইসলামী দৃষ্টিকোণ থেকে কোনো অঙ্গ কাঁপলে শুভ অশুভ কোনো কিছু সহি নয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যোনিপথ ছাড়া স্ত্রীর আর কোন কোন জায়গায় সহবাস করা জায়েজ? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, অর্থাৎ তোমাদের স্ত্রী তোমাদের জন্য ক্ষেত স্বরূপ, সুতরাং তোমরা যেদিক থেকে ইচ্ছা সেদিক থেকে তোমাদের ক্ষেতে আসো। আসলে স্ত্রীকে ক্ষেত বলা হয়েছে এজন্যই যাতে সেখানে শস্য ফলানো যায়, এবং শস্য ফলানোর জায়গা হলো স্ত্রীর যোনিপথ তথা যেটা সাধারণ সহবাসের জায়গা। সুতরাং এখানেই সাধারণ নিয়ম অনুযায়ী এটাই মূলত সহবাসের স্থান। কিন্তু যদি স্ত্রী, যেহেতু স্বামী স্ত্রী একে অপরের জন্য পরিপূর্ণ হালাল, আল্লাহ তাআলা স্ত্রীকে হালাল করে দিয়েছেন, তো একটি অঙ্গ ছাড়া, একটি জায়গা ছাড়া অন্যান্য সমস্ত জায়গা থেকে যৌন ফায়দা নেয়া স্বামীর জন্য স্ত্রী থেকে নেওয়া জায়েজ আছে। সেই জায়গাটি যেটি হারাম সেটা হলো স্ত্রীর পায়ুপথ বা পিছনের রাস্তা ব্যবহার করা সম্পূর্ণরূপে হারাম এবং নাজায়েজ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে লানত করেছেন। সুতরাং স্ত্রীর পিছনের রাস্তা ব্যবহার করা যাবে না, অন্য জায়গা থেকে যৌন সম্ভোগ যদি করতে চায় সেটা জায়েজ হবে। যদিও স্বাভাবিক পন্থা বা পদ্ধতি হলো সামনের রাস্তা ব্যবহার করা তথা যোনিপথ ব্যবহার করা, কিন্তু বিশেষ কোনো কারণে অন্যত্র যদি সে সম্ভোগ করতে চায় সেটা করতে পারে, এটা জায়েজ আছে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা বাসায় ওড়না ছাড়া থাকা জায়েজ কিনা, থাকলে কি গুনাহ হবে? দেখুন, মেয়েরা বাসায় ওড়না ছাড়া থাকতে পারবে কি পারবে না এটা নির্ভর করে ওই বাসায় আসলে কে কে থাকে। যদি পরপুরুষ কেউ থাকে, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই অথবা বেয়াই, বিভিন্ন ধরনের মোট কথা আত্মীয় স্বজন, কিন্তু তাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ নয়, এমন আত্মীয় স্বজন থাকলেও অথবা পরপুরুষ কেউ থাকলে ওই জায়গায় শুধু ওড়না নয় বরং আপনার পরিপূর্ণ পর্দার সাথে থাকতে হবে, যেন যে সমস্ত অঙ্গ মোট কথা একেবারে পরিপূর্ণ মাথা থেকে পা পর্যন্ত পুরোটা ঢেকে রাখতে হবে, কেননা পরপুরুষের সামনে আপনার পর্দা করা জরুরি। সুতরাং তাদের সামনে শুধু ওড়নাই যথেষ্ট নয়, ওড়না তো দিতে হবে, সাথে সাথে পরিপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখা চাই যেগুলোতে পর্দা জরুরি। আর যদি বাসায় কোনো পরপুরুষ না থাকে, বরং বাবা ভাই যাদের সাথে দেখা দেওয়া যায়, এই সমস্ত পুরুষরা থাকলেও ওড়না ছাড়া থাকা যাবে না। কেননা ওড়না ছাড়া থাকলে শরীরের স্পর্শকাতর অঙ্গগুলো সেগুলো স্পষ্ট হয়ে উঠবে এবং সেটা লজ্জার অনেকটা কারণ এবং বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ার কারণ হতে পারে। সুতরাং বাবা ভাই যদি বাসায় থাকে এদের সামনেও বা এদের উপস্থিতিতে আপনি পরিপূর্ণ শালীনভাবে থাকবেন, ওড়না ছাড়া থাকবেন না। আর যদি বাসায় কোনো পুরুষই না থাকে, শুধু মহিলারা মহিলারা আছে অথবা বাসায় একাকী আছে, তো সেক্ষেত্রে কখনো কখনো যদি কেউ ওড়না ছাড়া থাকে তাহলে সেটা গুনাহের বিষয় নয়, সেটা জায়েজ আছে। তবে লক্ষ্য রাখতে হবে শালীনতা এবং লজ্জা কিন্তু নারীর ভূষণ এবং ইমানের একটি অঙ্গ। সুতরাং লজ্জা অবনত হওয়া এবং সবসময় নিজেকে পরিপাটি রাখা, শালীনতার সাথে রাখা, ভদ্রতার সাথে রাখা, কাপড় চোপড় ঢিলা ঢালা হওয়া এবং ওড়না সহ থাকা, এটাই আসলে একজন মুমিন নারীর আলামত হতে পারে এবং মুমিন নারীর সাধারণ অভ্যাস হতে পারে। সুতরাং টাইট ফিটিং কাপড় পরা, বাসায় থাক অথবা শুধু মহিলারা থাক, তারপরেও একেবারে আপনার খোলামেলা অথবা টাইট ফিটিং কাপড় পরে থাকা এটা উচিত নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে দান সদকা করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা স্বপ্নের দান সদকা করতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান সদকা করতে দেখে, যে মানুষকে দিচ্ছে, সদকা করছে, দান করছে, ভিক্ষুককে দান করছে, মোট কথা এই স্বপ্নে দান সদকা করতে দেখার ব্যাখ্যা হলো যে তার মাধ্যমে আসলে বাস্তব জীবনেও মানুষ উপকৃত হতে পারবে।
সে মানুষকে হয়তো জ্ঞান বিতরণ করবে অথবা অর্থ সম্পদ বিতরণ করবে, যে কোনোভাবে সে মানুষের উপকার করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ক্ষমতাধর ব্যক্তি দান সদকা করতে দেখে তাহলে বুঝতে হবে তার মাধ্যমে মানুষ উপকৃত হবে, সাথে সাথে সে নিজেও উপকৃত হবে, তার ক্ষমতা আরো বৃদ্ধি পাবে এবং জনপ্রিয়তা আরো বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান সদকা করতে দেখে, সাধারণ অবস্থায় যে কোনোভাবে দান সদকা করতে দেখলে, ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেন এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার জীবন থেকে দুঃখ কষ্ট বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বিপদ মুক্ত করে দিবেন। দান সদকা করতে দেখা হাদিসের মধ্যে আছে as-সাদাকাতু তারুদ্দুল বালা, অর্থাৎ দান সদকা করলে বিপদ আপদ দূর হয়। সুতরাং এই স্বপ্নে দান সদকা করতে দেখলেও বুঝতে হবে বাস্তব জীবনে তার বিপদ আপদ দূর হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি দান করতে দেখে, আসলে বাস্তব জীবনে সে ঋণী কিন্তু স্বপ্নে দান করতে দেখলো, তাহলে বুঝতে হবে শীঘ্রই তার ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ তাআলা তার ঋণ আদায় করে দেবেন ইনশাআল্লাহ। এবং স্বপ্নে যদি কোনো কাজের লোক অথবা যার খুবই অবস্থা দৈন্য দশা, অভাব অনটনে আছে, এমন ব্যক্তি দান করতে দেখলে বুঝতে হবে তার অভাব অনটন দূর হয়ে যাবে এবং সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি নাস্তিক কোনো কাফের এরা যদি দান সদকা করতে দেখে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে হেদায়েতের পথ লাভ করতে পারবে ইনশাআল্লাহ এবং সে হয়তো ইসলাম গ্রহণ করতে পারবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল বাথরুমে অজু করা জায়েজ কিনা, করলে কি সেখানে বসে অজুর দোয়া পড়া যাবে? দেখুন, বাথরুমে অজু, প্রথম কথা হলো বাথরুমে অজু করা উচিত নয়। যদি অন্য জায়গা থাকে, যে সমস্ত জায়গায় আপনি অজু করতে পারেন, বাথরুম নয় অজুখানা অথবা পুকুর, মোট কথা যেখানে বাথরুমে অজু করা জরুরি না বা খুব বেশি প্রয়োজন না, ওখানে আপনি বাথরুমে নয় অন্যত্র অজু করবেন। প্রথম এটা কথা। দ্বিতীয় কথা হলো যদি আপনি নিরুপায় হন, বাথরুম ছাড়া অন্য কোনো উপায় নাই, যেমন শহর অঞ্চলে বা ফ্ল্যাট বাড়িগুলোতে বাথরুম অ্যাটাচ করা থাকে এবং সেখানেই অজু গোসলের ব্যবস্থা থাকে, বাথরুম ওই একই জায়গায় থাকে। তো সেক্ষেত্রে লক্ষ্য করতে হবে বাথরুম এবং সেই অজুর জায়গাটা বা যেখানে আপনি অজু করবেন বা গোসলের জায়গাটা, এটার মধ্যে কোনো আলাদা বা ব্যবস্থাপনা আছে কিনা বা পার্টিশন দেওয়া আছে কিনা। যদি এমন হয় যে আলাদা, যেমন পরিপূর্ণ হয়তো একটা পার্টিশন দেওয়া আছে অথবা কিছুটা উঁচু নিচু করা থাকে, বাথরুমের অবস্থানটা উঁচুতে থাকে, গোসলখানা বা অজুখানার জায়গাটা একটু নিচু থাকে, এই সমস্ত জায়গা হলেও আপনি সেখানে অজু করতে পারেন এবং সেখানে আপনি দোয়াও করতে পারবেন, যেহেতু এটা একটা সেপারেট এবং ভিন্ন একটি জায়গা। আর এক্ষেত্রে উত্তম হলো যে আপনার যদি এমন হয় যে কিছুটা উঁচু করা, আলাদা সেপারেট করা না, আলাদা বেড়া দেওয়া নাই, তো সেক্ষেত্রে আপনি আলাদা কোনো কাগজ দিয়ে অথবা যে কোনোভাবে একটু আলাদা করে নেবেন, যাতে বাথরুমের জায়গাটা পরিপূর্ণ ভিন্ন হয়, গোসলখানা অজুখানার জায়গাটা একেবারে ভিন্ন থাকে। আর যদি এটা সম্ভব না হয় তাহলে আপনি ওই জায়গায় অজু গোসল করতে পারেন এবং সেখানে দোয়াও করতে পারবেন। কিন্তু যেখানে এভাবে আলাদা করার কোনো ব্যবস্থাই নেই, শুধুমাত্র বাথরুম, তো সেখানে আপনার জন্য অজু করা উচিত হবে না। কিন্তু অজু যদি করতে হয় তাহলে সেখানে আপনি অজুর দোয়া পড়তে পারবেন না, মুখে উচ্চারণ করে পড়তে পারবেন না, মনে মনে পড়তে পারবেন।